কখনো কি আপনি ভেবে দেখেছেন পৃথিবীর ইতিহাসে একমাত্র এমন এক দেব শক্তিধর যোদ্ধা যার শক্তি ছিল সীমাহীন, যিনি চাইলে সূর্যকে ফল ভেবে খেয়ে ফেলতে পারতেন, পাহাড়কে খেলনার মতো তুলে আনতে পারতেন, সমুদ্রকে এক লাফে অতিক্রম করতে পারতেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই অসীম শক্তিধর বীর নিজের শক্তির কথায় বেমালুম ভুলে গিয়েছিলেন। হ্যাঁ, মহাবীর হনুমান, যাকে আমরা শক্তি আর ভক্তির প্রতীক মানি, তিনি নিজে জানতেনই না যে তার ভেতরে কি ভয়ঙ্কর শক্তি ঘুমিয়ে আছে। কিন্তু কেন এমন হলো? কেউ কি তাকে অভিশাপ দিয়েছিল, নাকি দেবতাদের গোপন কোনো পরিকল্পনা ছিল এর পেছনে? রামায়ণের পাতায় লুকিয়ে আছে এই অবিশ্বাস্য রহস্যের উত্তর। আজ আমি আপনাদের কাছ থেকে মাত্র 5টা মিনিট চাই। আগামী এই 5টা মিনিটে আপনারা জানতে পারবেন হনুমানজির শক্তি কিভাবে বিস্মিত হল, কেন তিনি নিজের শক্তির কথা ভুলে গেলেন, আর এর ভেতরে লুকিয়ে থাকা সেই মহারহস্য। আজকের গল্পে আমরা উন্মোচন করব সেই অজানা অধ্যায়, হনুমানের বিস্মিত শক্তির রহস্য। হনুমানজি ছিলেন বায়ুপুত্র পবনদেবের সন্তান। জন্ম থেকেই তিনি অদ্ভুত প্রতিভাধর। তার শারীরিক শক্তি, বুদ্ধি, সাহস আর অতি প্রাকৃত ক্ষমতা অন্য কারোর সঙ্গে তুলনীয় ছিল না। শিশু অবস্থায় একদিন তিনি আকাশে উদিত সূর্যকে পাকা লাল ফল ভেবে খেয়ে ফেলতে দৌড় দেন। তখন দেবতারাও আতঙ্কিত হয়ে ওঠেন। যদি এই বালক সূর্যকে গ্রাস করে তবে সৃষ্টির নিয়ম ভেঙে যাবে। রাগে দেবরাজ ইন্দ্র তার বজ্র দিয়ে হনুমানের চিবুকে আঘাত করেন। তিনি অচেতন হয়ে মাটিতে পড়ে যান। এই দৃশ্য দেখে হনুমানের পিতা পবনদেব ভীষণ ক্ষুব্ধ হন। তিনি সারা বিশ্ব থেকে বাতাসকে প্রত্যাহার করে নেন। ফলে প্রাণীজগৎ শ্বাস নিতে না পেরে কাতরাতে থাকে। বিশ্বজগৎ যখন প্রলয়ের মুখে পড়ে তখন ব্রহ্মাদেব, ইন্দ্র, যম, বরুণ, অগ্নিসহ সকল দেবতা এসে পবনদেবকে শান্ত করতে বাধ্য হন। তারা হনুমানকে অসংখ্য আশীর্বাদ দেন। ব্রহ্মাদেব তাকে মৃত্যুহীনতা দান করেন, অগ্নিদেব তাকে আশীর্বাদ করেন, আগুন তাকে কখনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না। বরুণদেব আশীর্বাদ করেন, জল কখনো তাকে বেঁধে রাখতে পারবে না।
যমদেব তাকে আশীর্বাদ করেন, মৃত্যু কখনো তাকে স্পর্শ করতে পারবে না। বায়ুদেব তাকে আশীর্বাদ করেন, তার গতি হবে অপ্রতিরোধ্য। ভগবান বিষ্ণু, শিব এবং অন্যান্য দেবতারা একে একে তাকে অসীম শক্তিধর বানিয়ে দেন। এর ফলে অতুলনীয় এই শক্তি পেয়ে ছোট্ট হনুমানজি দিন দিন অতি দুষ্টুমি শুরু করেন। কখনো ঋষিদের আশ্রমে প্রবেশ করে তাদের পূজা অর্চনা ভঙ্গ করতেন, কখনো দেবলোকের ছোটখাটো কাজে হস্তক্ষেপ করতেন। মুনি, ঋষি এবং দেবতারা খুব সমস্যায় পড়লেন। তারা ভাবলেন, এই শিশু যদি ক্রমাগত শক্তির অপব্যবহার করে তবে একদিন মহাবিপদ নেমে আসবে। কিন্তু তারা তাকে অভিশাপ দিতে চাননি, বরং হনুমান ছিলেন দেব শক্তির ধারক। তাই তারা এক অদ্ভুত সমাধান বের করলেন, বররূপী বিস্মৃতি। ঋষি মুনিরা হনুমানকে এক বিশেষ বর দিলেন, তিনি নিজের অসীম শক্তির কথা ভুলে যাবেন। শুধুমাত্র তখনই তিনি তার ক্ষমতা প্রকাশ করতে পারবেন যখন অন্য কেউ তাকে তার সেই শক্তির কথা স্মরণ করিয়ে দেবে। এটা কোনো অভিশাপ ছিল না, বরং ছিল দেবতাদের এক ধরনের কৌশল। এর ফলে হনুমান সাধারণ জীবনের মতন আচরণ করতে লাগলেন, আর তার শক্তি তখনই জেগে উঠত যখন মহৎ কাজে তাকে প্রয়োজন হতো। মাতা সীতাকে রাবণ অপহরণ করেছে, তাকে খুঁজতে বানর সেনা সমুদ্রের ধারে এসে দাঁড়িয়ে আছে। সবাই চিন্তিত, কিন্তু সমুদ্র যে বিশাল অন্তহীন, বানর সেনার কেউই এতদূর লাফিয়ে যেতে পারল না। সবাই একে একে বলল, আমি 30 যোজন পর্যন্ত পারবো। কেউ বলল, আমি 50 যোজন পর্যন্ত পারবো। কেউ বলছে, আমি 100 যোজন পর্যন্ত পারবো। কিন্তু লঙ্কা তখনও প্রায় 800 যোজন দূরে। সবাই তখন তাকালেন হনুমানজির দিকে, কিন্তু হনুমানজি মাথা নিচু করে নীরব ছিলেন। তখন প্রবীণ বীর জাম্ববান হনুমানজিকে স্মরণ করালেন, হে হনুমান, হে বানর শ্রেষ্ঠ, সমুদ্র পার হতে কেবল তুমিই পারবে। তুমি বায়ুপুত্র, অসীম শক্তিধর। ছোটবেলায় তুমি সূর্যকে ফল ভেবে ধরতে গিয়েছিলে। তুমি চাইলে আকাশ ভেদ করতে পারো, সমুদ্র লাফিয়ে পাড়ি দিতে পারো। তুমি ভুলে গিয়েছ, কিন্তু তোমার ভিতরে সেই শক্তি আজও আছে।
হঠাৎ যেন বজ্রপাতের মতন তার অন্তর্নিহিত শক্তি জেগে উঠল। হনুমানজির চারপাশে দীপ্ত আভা জেগে উঠল। তিনি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বুক ফুলিয়ে চিৎকার করলেন, জয় শ্রীরাম। তারপর বজ্রের মতন লাফিয়ে পড়লেন। আকাশ কাঁপল, সমুদ্র ফুঁসে উঠল। আর সেইভাবে হনুমানজি পৌঁছে গেলেন লঙ্কায়। সেখানে মাতা সীতার সন্ধান মিলল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় আমাদের প্রত্যেকের ভেতরেও অসীম শক্তি ঘুমিয়ে আছে। আমরা নিজেরাই অনেক সময় ভুলে যাই, কিন্তু এক প্রেরণাদায়ক জাম্ববান্তী সেই শক্তিকে জাগিয়ে দিতে পারে। যদি আপনিও চান এই ধরনের সত্য পুরাণ কাহিনী ও জীবনের শিক্ষাগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গীতা বার্তাকে। আর আপনার সমর্থনই আমাদের আরও এগিয়ে নিয়ে যাবে। হনুমানের এই বিস্মিত শক্তির গল্প আসলে কোনো কল্পনা নয়, এটা আমাদের শেখায় শক্তি কখনো হারায় না, কেবল বিস্মিত হয়। আর ভগবানের নাম, ভক্তি ও সঠিক প্রেরণায় সেই শক্তিকে জাগিয়ে তোলে। মনে রাখবেন, শক্তি আমাদের ভেতরেই আছে, শুধু জাগিয়ে তুলতে হয়, আর ভগবানের নামেই সেই শক্তি জেগে ওঠে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।